হুম, চলো দাও, ধরে নেবে।
মা বিপত্তারিণীর পুজো মানে হচ্ছে তেরো রকমের ফল। তা এখানে ফ্রেন্ডস তেরো রকমের ফল আমরা ব্যাগে ভরে নিয়ে চলে এসেছি। আর এই সমস্ত বাজার আমার শ্বশুরমশাই করেছেন। আসলে কি জানো তো, মাঝখানে এক বছর বাবা মা ছিল না, সে বছর কিন্তু আমি টাকা ধরে দিয়ে দিয়েছিলাম, কারণ ওই বাজার ঘুরে ঘুরে এরকমভাবে হয়তো আমরা করতে পারবো না। বাবা বেশ সুন্দরভাবে করে নিয়ে আসে, আর বাবা মান্ডি থেকে করে নিয়ে এসছে। আগের দিন সন্ধেবেলাতে বসেই মা কিন্তু সুতোটা বানিয়ে নিয়েছে, মানে তেরোটা গিট সুতোটাতেও পড়ে, মায়ের আর আমার দুজনের, আর বাড়িতে আমাদের সবারই আর কি, মানে দুই মেয়ে বাবা ও সবার জন্যই। এখানে সুতোগুলো নিয়ে এসে দিয়ে দিলাম। আর এখানে না অ্যাকচুয়ালি যে বতের সুতো সেটা কিন্তু পাওয়া যায় না, তো ওই আর কি এখানে বাঙালি দিদিভাইয়ের দোকান থেকে যেটা পেয়েছি সেই সুতোটাই নিয়ে এসেছি। সমস্ত কিছু থালার মধ্যে রেখে এবার ঠাকুরমশাইয়ের হাতে দিয়ে দিই, উনি সামনে রেখে দেবেন। একমাত্র এই বিপত্তারিণীর পথ আর তা বাদে দুর্গাপুজো, এই দুই টাইমে কালী মন্দিরে এলে পরে বোঝা যায় যে কত বাঙালি আছে। আর এ তো বসুন্ধরার কালী মন্দির, এ বাদে কিন্তু বৈশালী সেক্টর ফোরেও আছে, সেখানেও প্রচুর লোক যায়, বলকি সেখানে তারও বেশি যায়। আমাদের এখানে আসা মোটামুটি পনেরো বছর হলো, এই মন্দিরটিও কিন্তু পনেরো বছরই হলো প্রায়। তো যাই হোক, বেশ ভালো লাগে এখানে এসে পরে যখন এত এত বাঙালি চারিপাশে দেখি। আর ওই দেখো শাড়ি, মিষ্টি, ফল সমস্ত কিছু দিয়ে দিয়েছি। এখানে সবাই মিলে ফল কাটছে, যারা যারা মন্দিরে টাকা ধরে দিয়েছে তাদের জন্য। এখানে কিন্তু খাবার দাবারেরও ব্যবস্থা হয় ফ্রেন্ডস, মানে যারা টাকা ধরে দিয়েছে তারা কিন্তু সপরিবার এখানে আজকে খাবার খাবে। তবে আমরা তো নুন খাই না, তা আমাদের আর কি ওই খাওয়া হয় না। তা যারা নুন খায় তারা আজকে এখানে বসে প্রসাদ টোসাদ খেয়ে একেবারে যাবে, মানে লুচি, ছোলার ডাল, আরও কত কি রান্না হয় আমি দেখিনি গিয়ে পরে। তা হাতে ফুল নিয়ে নিচ্ছি, এবার ব্রত কথা পাঠ হচ্ছে, মানে ব্রত কথা শুনে তারপর হবে পুষ্পাঞ্জলি। এবছর কিন্তু ফ্রেন্ডস আমাদের পুষ্পাঞ্জলি হবে না, কারণ কাকা শ্বশুর মারা গিয়েছেন, জেঠু শ্বশুর মারা গিয়েছেন। তো কাকা শ্বশুরেরটা তো এক বছর হয়ে গেছিলো, বাট তারপর আবার জেঠু শ্বশুর মারা গিয়েছেন। তো এই দেখো এখানে মায়ের মুখটা একটু সাইড থেকে দেখালাম। আজ প্রচুর ভিড়, তাই ভেবেছিলাম বাবা মা এসে পুজোটা করে নিলে আমি বাড়িতে রান্নাবান্নাগুলো টাইম মতো করে নিতাম। তো মা বললো সাথে চ, মানে মায়ের কথাবার্তাতে বুঝতে পারছিলাম সাথে এলেই ভালো। তা যেহেতু পুষ্পাঞ্জলি দেওয়ার ছিল না, তো ভাবছিলাম যে ঠিক আছে তাহলে দুজন মিলেই যাবো, কেন ঘরে তো অনেক কাজ থাকে। তাহলে ঠিক আছে, মায়েরও ইচ্ছে আছে আর হয়তো মা কালীও ডাকছিল, তা এলাম, ভালোই হলো, পুজো টুজো হয়ে গেল। আর আমাদের যেহেতু মিষ্টির প্যাকেটটা আলাদা করে দেওয়া ছিল না, তো ওনাকে আর বোঝাতে পারছি না। তো মাকে বললাম তুমি দাঁড়াও আমি বুঝাচ্ছি, মানে মা মা বলছে না, উনি বুঝতে পারছিলেন না। তো এখানে মিষ্টির প্যাকেট থালা সমস্ত নেওয়া হয়ে গিয়েছে। এবার যেটা মেন কাজ সেটা হচ্ছে সুতোটা বাঁধা। আর এই দুব্বটা কিন্তু আজকে সারাদিন হাতে থাকবে, তারপরে ওটাকে মানে খুলে নেব। আর সুতোটা কিন্তু আমরা এক সপ্তাহ পরে চেঞ্জ করব। মানে আজকে স্যাটারডে পুজো হলো, এবার নেক্সট স্যাটারডে ওই সুতোটা কিন্তু চেঞ্জ হবে।
তো এই দেখো মা বেঁধে দিল, এবার মাকেও বেঁধে দিচ্ছি, আর তারপরে প্রণাম করে নিয়ে পরে বাড়ি চলে যাব। এখন খালি মাথায় ঘুরছে গিয়ে পরে রান্না করতে হবে। কেন বলো তো, সকাল থেকে বাবা আর ও কিন্তু না খেয়ে আছে। আমাদের বাড়ির এই নিয়মটা আমার খুব ভালো লাগে, বিয়ের পর থেকেই দেখি যখনই কোনো পুজো টুজো হয় না ফ্রেন্ডস, তখন কিন্তু বাবাও মানে পুজোর পরেই খাবার খায়, আর আমার বড় ওইরকমই। তা মেয়েরাও ওইরকমভাবেই শিখেছে। আর এই কারণে জানো তো একটুও ঝামেলা থাকে না, মানে আমাদের বাড়িতে এরকম কিছু নেই যে পুজোর দিনেও আমাকে আমিষ রান্না করতে হবে, পেঁয়াজ রান্না করতে হবে, এরকম কিছু নেই। নিরামিষ যা বানাবো তাই সবাই খেয়ে নেয়। বালকি এরকম বলে যে যেটা সবার হবে সেটাই বানা। এদিক থেকে কিন্তু বেশ সুবিধা জানো তো, খাওয়ার কোনো কারোর ঝামেলা নেই। চিম্পু মা এসে বলছে মা আমাকে ভুলে যেও না। বললাম না না, তোমাকে ভুলে গেলে হয়।
বাবু হাত ধরো, গাড়ি আসছে।
আজকের ওয়েদার নিয়ে কোনো কথা হবে না, তবে ভ্যাপসানো গরম তো আছে। ফ্যান এসির সামনে দারুণ মজা লাগছে, বাইরে বেরালেই গরম লাগছে। হাওয়া নেই, একদম থমকে আছে, তবে রোদও নেই। দেখে মনে হচ্ছে বেশ ভালো বৃষ্টি হবে। তা মনে কেন হচ্ছে, ভয়েস ওভারটা পরে দিচ্ছি, পরের ব্যাপারটাও তো জানি, বৃষ্টি কিন্তু বেশ ঝাঁপিয়ে হয়েছে। তা বৃষ্টির গল্প তো খানিক বাদে হচ্ছে। তা সব থেকে প্রথমে বাড়িতে গিয়ে মেয়েদেরকে সুতো বাঁধি, প্রসাদ খাওয়াই, তারপর নিজে জল খেতে পারবো। তা ছোটো থেকে এটাই দেখে এসেছি, বিপত্তারিণীর পুজো মানেই মা পুজো করে এসে আগে সুতো বাঁধতো, ফল মানে প্রসাদ দিত, তারপর মা জল খেত। তো ওই আর কি, এখন শাশুড়ি মাকেও ওটাই দেখি, এসে পরেই ওর বাবাকে আগে সুতো বাঁধে, মানে প্রসাদ দেয়, তারপর মা খায়। তা আমিও সেটাই করি। তো এই যে এখানে দুজনকে সুন্দরভাবে সুতো বেঁধে দিয়েছি, এরপর ফুলটা মাথায় ঠেকে পড়ে। দেখো বিপত্তারিণীর পুজো মানেই হচ্ছে যে বিপত্তারিণীর মা বাড়ির থেকে সব বিপদ দূরে করে দেবে। তা এটাই মায়ের কাছে চেয়েও এলাম যে মা যত বিপদ আছে সব দূরে রেখো, আর বাড়ির সবার যা যা খারাপ আছে সব আমার মধ্যে দিয়ে পার করো, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, আমার সংসার যেন সবসময় সুখের হয়। মিষ্টি মুখে নিয়ে এবারে জলটা খাবো, কারণ প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে। আমাকে ফ্রেন্ডস দুদিন না খেতে দিলেও আমার কোনো যায় আসে না, কিন্তু জল ছাড়া আমি একদম থাকতে পারি না।
এই যে বানিয়ে নিয়ে এলাম সাবু মাখা, ফল দিয়ে সব রকমের। আর এসে নিয়ে আলু ভাতে ভাত করে দিয়েছিলাম ফ্রেন্ডস, ওই যেমনটা বললাম আর কি। সকালবেলাতে যেহেতু হড়বড়িয়ে ঘরের সব কাজকর্ম করে গেছি, রান্নাটা তো আর হয়নি, কারণ মন্দিরে এগারোটা টাইম দেওয়া ছিল। তারপর এসে সবাইকে রান্না করে খাইয়ে দাইয়ে, মাঝে মাঝে না শরীরটা চলে না, ভালো লাগে না। এবারে আমার আর খিদে মরে গেছে। তা আজকে যেহেতু উপাস হয়েছে মনে করো, তো একটুখানি ছোঁয়াছুঁয়ির ব্যাপার তো থাকেই, কারণ ভাত করলাম ওভেনটাতে, তো এবার ওভেনটা পুরো ক্লিন করো, সবার থালাবাটিগুলো একেবারে নামিয়ে আমি হাতে হাতে ধুয়ে তুলে নিলাম, কারণ এঁঠো থালাবাটি ভাতের ছোঁয়া, কারণ একটু পরেই বাবা আবার মনে করো যদি চা করে, মা যদি চা খায় উপাস করে আছে, বা আমি যদি চা করি, যেটাই হোক আর কি। তো ছোঁয়া মানে অন্য দিন আর আজকের মধ্যে ডিফারেন্স, আমি তো অন্য দিনও ছাড়ি না। তা আজকে যেহেতু সকাল থেকেও না খেয়ে আছি, খাওয়াটা বড় কথা না, মেন হচ্ছে জল না খেয়ে থাকা। তো জল তো এসে খেয়েছি। তো এই যে এখন সাবু মাখা নিয়ে বসেছি, রাত্রেবেলাতে তখন লুচি বানাবো।
যাই হোক চলো খাই, থকে গেছি প্রচণ্ড। তাহলে অনেকক্ষণ কথা হয়নি, আলু ভাতে ভাত করেছি বলে এসে আর ওরকম কিছু শেয়ার করিনি। ঝটপট শাড়িটা খুলে কোথায় ভালো একটা সুতির শাড়ি পরি, কারণ অনেকগুলো সুতির শাড়ি চার পাঁচটা মোটামুটি দু বছর আগে কিনে এনেছিলাম। আর এই যে ভাত খাওয়া হয়ে গেছে, তারপর বেদানা নিয়ে এসে বলছে মা বেদানা ছাড়িয়ে দাও। তখন মনে হয় থাক নিজে পরে খাবো, যখন সামনে থেকে এসেছে খাই, এম মানে ছাড়িয়ে দিই ওকে খাক। তো ওই শাড়ি ভাবলাম পরবো ফ্রেন্ডস, কিন্তু না আর মানে শরীরে দিল না শাড়ি, মানে পরবো মানে শাড়িটা কেমন যেন মনে থাক গরম লাগে। আসলে কি জানো তো পরলে কিন্তু পরা হয়, আর নরম শাড়ি কিন্তু তাও।
আমি আর মা Same to same.
দিয়ে তারপরে নাইটিটাই পরে ঝটপট বলি না থাক এখন আর শাড়ি আর নাইটি করে লাভ নেই, সব থেকে প্রথমে সবাইকে খাবার করে খেতে দিই। পুজো দেওয়ার জন্য বাবুরাই কেবল বানানা শেক সকালে খেয়েছিল, বাকি বাবাও কিছু না খেয়েছিল, ও কিছু না খেয়েছিল। তাহলে না আগে সবাইকে খাওয়াই তারপরে। তো যাই হোক চলো ফ্রেন্ডস সাবু মাখাটা খাই। চানাচুর ভুজিয়া নিয়ে পরে ভেকে ভেকে খেতে পারো, কিন্তু ফলগুলো নিয়ে নিচে খেতে পারো না। না
আজকে খাইনি।
আজকে খাইনি,
এই তা এতগুলো খাবো থোড়ে, খাও না, এতগুলো পারবো না আমি।
খেয়ে নাও, আমি খেয়েছি বেশ। দশটায় দিচ্ছি, খেয়ে তো দেখো টেস্টি আছে, ঠান্ডা ঠান্ডা।
আর টেস্ট তো আছে, তুমি পাঁচটা খাও তারপর খাচ্ছি আমি।
আমি কেন পাস, আচ্ছা মুশকিল তো, বড় বড় আছে।
হুম।
বাইরে না পুরো কালো করে মেঘ করে এসছে জানো তো, আসার পর পুরো গরম লাগছিল। যদিও আজকের ওয়েদারটা সকাল থেকে কিন্তু ওরকম টাইপের নয় যে খুব গরম থাকবে, তাও এইটা দেখেছো কত মেঘ করেছে, দাঁড়াও কত মেঘ করেছে দেখ, बहुत तेज बारिश आने वाला है राखी, जा नीचे जाके भीग ले। सच में? अरे बारिश आ गया, तुम अभी कहाँ जाओगे, भीगना ही तो आ जाओ। हाँ यार ये सही होता ना। এত সুন্দর বৃষ্টি দেখে ফ্রেন্ডস আমরা নিচে চলে এসেছি। क्या किसको बुला रही है? এই যে পুরো ভলিবল খেলতে এখানে চলে এসেছে ভাইয়ারা সব। ফোনটা এবার ভেতরে রেখে ভালো করে ভিজি, চলো চল।
जाओ जाओ भैया, इधर ही पास करो। अरे पास कर।
अब दो अब दो, जल्दी जल्दी। हाँ, ওটা big shot. गौर से देख।
ভরে প্রাণ ভরে বৃষ্টিতে ভিজে তারপর এখন সবাই সমোসা জিলিপি খেতে গেছে ফ্রেন্ডস। আমি তো আজকে খাবো না। চলো ভাবি দেখাতে। বাবু তোরা খেয়ে নিয়েছিস? আচ্ছা দেখাতে সব উধর ही है। हाँ पता है তোরা ঘুম কে চলতে। আরে এই যে ইনারা খেয়ে দিয়ে আবার এসছে পার্কে। এই যে নিজের জন্য বানিয়েছি কড়কদার আদরাক বালি চায়। চায়ের কাপ নিয়ে পাশে সবাই মিলে বসে গল্প করছিলাম ফ্রেন্ডস। আসলে কি বলতো, বৃষ্টিতে ভিজে এসে সবাই বসে চা, সবাই নয়, আমরা ওই দু চারজন বন্ধু বান্ধব, তা ওইখানে বসে একসাথে চা খাওয়া হচ্ছিলো। কিন্তু আমার যেহেতু আজকে বিপত্তারিণীর ব্রত, আমি কারোর বাড়িতে কিছু খাবো না, তাই নিজের চাটা বানিয়ে নিয়ে গেছিলাম, কড়া কড়া চা। তো এখন চলে এসেছি, এখন আবার চা বানাবো বাবার জন্য, তবে আমি আর খাবো না। আর করবো বিনা নুনের লুচি। দুপুরবেলায় সাবু খেয়েছিলাম, এখন লুচি। আমার খাওয়ার মন নেই, কিন্তু নিজের ভাবলে তো হবে না, সবার জন্য আর কি করতে হবে। চলো তো এখানে ঝটাপট লুচি হয়ে গেছে ফ্রেন্ডস। মা ঝটপট বেলে দিল, আমি ছেঁকে নিলাম। খাও, গরম গরম লুচি ভালোই লাগে। আর এদিকে আলু ভাজছি বাকি সবার জন্য, আমি আর মা তো আজকে বিনা নুনের খাবো। প্রচন্ড থকে গেছি, আর পাচ্ছি না।
বাবু এটা বন্ধ করো না বাবু, এসি চলছে আর এটা খুলে যাচ্ছে।
আজ আর মনে হচ্ছে না যে নিচে যায়। পাগুলো এত ব্যথা করছে, এত ব্যথা করছে না সে মানে কি বলবো। তবে দারুণ মজা করলাম অনেকদিন পরে এরকম বৃষ্টিতে, খুব মজা, খুব মানে খুব মজা। অনেক কটা রিল বানিয়েছি। দেখবে যখন এরকম থাকে না, যেমন আমি রিল বানাতে পছন্দ করি, এরকমই যদি আর দু চারজন জুটে যায় তাহলে তো একের পর এক হতে থাকে। তো আমি আর আমার জাস্ট পাশে যে আছে রাখি আর সঙ্গীতা ভাবি, আমরা খুব এগুলোতে মানে আর কি পছন্দ করি। তার ফলে কি হয়, বাকি যে ভাবিগুলো আছে তারাও মজা করে, সবাই মিলে হয়ে যায়, দারুণ মজা হয় জানো তো। ওই হচ্ছে একজন বললে পরে সবাই ওই একই গান গাইবে। তাই যে তো এখানে এখন সবাই মিলে বসে ফ্রেন্ডস দেখা হচ্ছে পঞ্চায়েত।
আমার বলি না।
আমারও বোরিং লাগছে।
বোরিং লাগছে না? এত ভালো না, বোরিং লাগছে কিন্তু।
হুম, আমরা দেখিনি না।
প্রথম থেকে দেখো না, প্রথম থেকে দেখলে ভালো লাগবে।
তো চলো ব্লগটা তাহলে এন্ড করে দিই। বাবু লাইটটা স্থির কর না, লাইটটা স্থির কর। হুম, আমি অ্যাকচুয়ালি সকাল মানে দুপুরবেলার দিকে যদি ভিজে আসতাম না ফ্রেন্ডস, তাহলে ঘরে এসে যেন ঘুমিয়ে যেতাম, কিন্তু না, সাড়ে পাঁচটা ছটার সময় এলাম, তারপর সবাই মিলে বসলাম, তো তখন ভাবলাম ঘুমালে রাতে আর ঘুম আসবে না, তাই কারণ ওই নিচে এতক্ষণ মাতামাতি করার পর না ঘুমটা খুব ভালো আসতো। যাই হোক, পাগুলো ভীষণ ব্যথা করছে, সাথে ঘুমও পাচ্ছে, শরীর চলছে না। তো চলো আজকের এই ব্লগটা এখানে এন্ড করে দিই। যদি ভালো লাগে ব্লগটা তাহলে এটাই বলবো, চ্যানেলটিকে সাপোর্ট করো। কাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে খুব জলদি। আজকের জন্য good night, love you all, tata.